জয় রাধে। আমি এখন আপনাদের দক্ষ প্রজাপতির বংশ বিস্তারের কথা বর্ণন করব। মহামুনি সুত গোস্বামী যখন বলিলেন যে মহারাজ পরীক্ষিত প্রচেতাগণের বংশ বিস্তারের কথা পুনরায় বিস্তারভাবে জানিতে চাইলেন, তখন সেখানে উপস্থিত ছিলেন মহামুনি শুকদেব গোস্বামী। মহামুনি শুকদেব গোস্বামী বললেন, হে উত্তরানন্দন পরীক্ষিত, প্রাচীন ব্রহীর প্রচেতা নামক দশ জন পুত্র ভগবান শ্রীহরির আদেশ অনুসারে প্রণমচার গর্ভজাত কন্যাকে বিবাহ করেন এবং তার গর্ভ থেকে একটি পুত্র সন্তান উৎপন্ন হল। সেই পুত্র সন্তানটির নাম হল দক্ষ, দক্ষ প্রজাপতি। এই দক্ষ প্রজাপতি যখন বংশ বিস্তারের কথা চিন্তা করলেন, তখন তিনি অঘমর্ষণ নামক এক তীর্থে গিয়ে স্নান করিলেন এবং সেখানে হংস গুহ নামক স্তব দ্বারা ভগবান শ্রীহরির স্তব করিলেন। সেই স্তব স্তুতিতে ভগবান শ্রীহরি অতি সন্তুষ্ট হলেন এবং দক্ষ প্রজাপতির সম্মুখে এসে উপস্থিত হলেন। বললেন, হে দক্ষ, পঞ্চজন নামক প্রজাপতির কন্যা অশিল্কীকে তুমি বিবাহ করো, তাকে অর্ধাঙ্গিনী রূপে গ্রহণ করো, কারণ তার গর্ভে বহু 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 প্রজা সৃষ্টি হবে। এই কথা বলে ভগবান শ্রীহরি সেখান থেকে অন্তর্ধান হয়ে গেলেন। তখন দক্ষ প্রজাপতি ভগবানের আজ্ঞা অনুসারে তিনি অশিল্কীকে বিবাহ করিলেন এবং অশিল্কের গর্ভে তিনি হর্যসব নামক দশ হাজার পুত্র উৎপন্ন করিলেন এবং সমস্ত পুত্রকে আদেশ করিলেন যে হে পুত্রগণ, তোমরা সন্তান সৃষ্টি করো, বিবাহ করো, সংসার করো এবং তোমরা সন্তান সৃষ্টি করো। তখন তারা পিতার আজ্ঞা মস্তকে নিয়ে তারা পশ্চিম দিকে গমন করিলেন এবং সেখানে নারায়ণ সরোবরে স্নান করিলেন। নারায়ণ সরোবরে স্নান করিতেই তাদের মোহ মায়া সংসারের প্রতি আসক্তি সব দূরীভূত হয়ে গেল।
তারপর তারা পিতার কথা স্মরণ করে আবার লোক সৃষ্টি করার উদ্দেশ্যে কঠোর তপস্যায় ব্রতী হলেন। এই রূপ তাদেরকে দেখে দেবঋষিপাদ নারদ সেখানে এসে উপস্থিত হলেন আর তাদেরকে বহু বহু তত্ত্ব জ্ঞান উপদেশ করলেন। বললেন, তোমরা সংসারে আসক্তি হয়েও না, সংসার করে কোনো লাভ নেই, তোমরা ভজন করো। দেবঋষিপাদ নারদের এই তত্ত্ব জ্ঞান তারা শ্রবণ করে তারা ভজন পথে চলে গেলেন। দেবঋষিপাদকে প্রদক্ষিণ করলেন আর এমন পথে তারা গেলেন যে সেই পথ থেকে আর কখনো ফেরানো যায় না। এদিকে দক্ষ প্রজাপতি যখন দেখলেন যে হর্যসব নামক সন্তানরা সব ভজন করতে চলে গেলেন, তখন তিনি আবার পুনরায় অশিলকির গর্ভে সবলাশ্ব নামক শতপুত্রের জন্ম দিলেন, সবলাশ্ব নামক। তাদেরকেও সন্তান উৎপত্তির কথা আদেশ করলেন। তারাও পিতার আজ্ঞা মস্তকে নিয়ে সন্তান উৎপত্তির জন্য তপস্যায় ব্রতী হলেন এবং পূর্বের মতো আবার দেবঋষিপাদ নারদ এসে তাদেরকে তত্ত্ব জ্ঞান প্রদান করিলেন। বললেন, হে পুত্রগণ, ওই দেখো তোমার ভ্রাতারা ভজন করছে, তোমরাও গিয়ে ভজন করো। দেবঋষি নারদের এই তত্ত্ব জ্ঞান শ্রবণ করে তারাও দেবঋষিপাদকে প্রদক্ষিণ করলেন এবং তাদের ভ্রাতার মতো তারাও ভজন করতে চলে গেলেন। এদিকে দক্ষ প্রজাপতি যখন বুঝলেন যে দেবঋষিপাদ নারদ এসে সমস্ত সন্তানদেরকে গৃহ থেকে বিমুখ করে তাদেরকে ভজন করতে পাঠিয়ে দিচ্ছেন, তখন দেবঋষিপাদ নারদের অপর দক্ষ প্রজাপতি ক্রোধান্বিত হয়ে গেলেন এবং অভিসম্পাদ করলেন যে, হে দেবঋষিপাদ নারদ, এই ত্রিভু ভুবনে তুমি যেখানেই বিচারণ করো না কেন কোথাও তোমার স্থান হবে না। এইভাবে অভিসম্পাদ করলেন এবং পুনরায় দক্ষ প্রজাপতি আবার অশিলকির গর্ভে ষাটটি কন্যা উৎপন্ন করলেন। সমস্ত কন্যারা পিতার প্রতি খুব স্নেহশীল ছিলেন। দক্ষ প্রজাপতি দশটি কন্যা ধর্মকে দিলেন এবং তেরোটি কন্যা মহর্ষি কশ্যপকে দিলেন এবং সাতটি কন্যা চন্দ্রকে দিলেন। তারপর ভূত, অঙ্গিরা ইত্যাদি সকলকে দুটি দুটি করে কন্যা প্রদান করলেন এবং অবশিষ্ট চারটি কন্যা বেঁচে থাকল। সেই চারটি কন্যাকে প্রজাপতি দক্ষ তক্ষের হাতে সম্প্রদান করলেন।
এই দক্ষ প্রজাপতির কন্যার বংশ এখন ত্রিভুবন মানে ত্রিভুবন ভরে উঠেছে। এই হচ্ছে দক্ষ প্রজাপতির বংশ বিস্তারের কথা। জয় জয় শ্রী রাধে শ্যাম। নিতাই গৌর হরি হরি বল।